দুর্গার বিয়েতে বাধা হয়ে দাঁড়িয়ে শত্রু হলো পৃথা। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জগদ্ধাত্রীর মেয়ে দুর্গার বিয়ে দেওয়ার জন্য মুখার্জি পরিবার উঠে পড়ে লেগেছে, কিন্তু স্বয়ং দুর্গা নিজের পছন্দ করা ছেলের সাথে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। এর জন্যই দেখা যায় দুর্গা নিজের পছন্দ করা একটি ছেলেকে বিয়ে করার জন্য সিলেক্ট করে। সেই ছেলেটিকে যোগ্য মনে করে দুর্গা। দুর্গা নিজের পছন্দ করা ছেলেকেই মুখার্জি বাড়িতে নিয়ে এসে সবার সামনে পরিচয় করায়। সেই দুর্গার আনা পছন্দের ছেলের সাথেই মুখার্জি পরিবারের সবাই বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এমনকি মহা ধুমধাম করে দেখা যায় বিয়ে হচ্ছে দুর্গার পছন্দ করা ছেলের সাথে দুর্গার। কিন্তু এর মাঝেই দুর্গার পছন্দ করা ছেলেকে দেখেই পৃথা চমকে ওঠে, কেননা দুর্গারই দুর্গার বয়ফ্রেন্ডকে ভালোবাসে, কিন্তু পৃথাকে ঠকিয়ে দুর্গাকে বিয়ে করছে। এইটা দেখি প্রচণ্ড ক্ষেপে যায় পৃথা। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এবার কি জগদ্ধাত্রীর সাথে বিয়েটা কি সুষ্ঠুভাবে হবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাও।